ফের খাস Kolkata য় অগ্নিকাণ্ডের ঘটনা, ফের খাস Kolkata য় অগ্নিকাণ্ডের ঘটনা। হাঙ্গারফোর্ড স্ট্রিটে ভয়াবহ অগ্নিকাণ্ড, একটি আবাসনে অগ্নিকাণ্ডের ঘটনা, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। আবাসনের একটি গিজার থেকে এই শর্ট সার্কিটের ঘটনা ঘটেছে বলে অনুমান করা হচ্ছে। ফের খাস Kolkata য় অগ্নিকাণ্ডের ঘটনা, হাঙ্গারফোর্ড স্ট্রিটে একটি আবাসনে অগ্নিকাণ্ডের ঘটনা, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। সরাসরি আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, ফের খাস Kolkata য় অগ্নিকাণ্ডের ঘটনা, কিভাবে লাগলো আগুন? ইতিমধ্যে কি আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে?
দেখো, আগুন আপাতত নিয়ন্ত্রণে এবং যেটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে, এই যে আবাসন, আমি তোমাকে ছবিটা দেখাবো, এই আবাসনের যে জায়গায় আগুন লেগেছে অর্থাৎ ঠিক উপরে ওপরের অংশে এখানকার আবাসিকরা যেসব জিনিস ফেলে দেয়, অর্থাৎ ভাঙা চেয়ার থেকে শুরু করে বিভিন্ন রকমের বর্জ্য পদার্থ, সেগুলোই কিন্তু একটি ওই ঘর আছে তার মধ্যে মজুত রাখা হতো এবং সেখানেই কিন্তু অগ্নিসংযোগের ঘটনা ঘটে। যেটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে, এই ঘরের পাশেই কিন্তু একটি ওয়াশরুম ছিল এবং সেখানেই গিজার থেকে কোন রকম ভাবে শর্ট সার্কিটের ফলেই আগুন লেগেছে, এমনটাই প্রাথমিকভাবে জানা যাচ্ছে। তবে ইতিমধ্যেই কিন্তু আগুন নিয়ন্ত্রণে এবং তোমাকে উল্টো দিকের ছবিটা দেখাবো, একেবারে যারা আবাসিকরা রয়েছেন তাদেরকে কিন্তু বাইরে নিয়ে আসা সম্ভব হয়েছে। এখনো পর্যন্ত আহত বা হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। দমকল আধিকারিকরা বলছেন আগুন অগ্নিসংযোগের ঘটনা পাওয়ার পরে কিন্তু এই আবাসনের যেসব অগ্নি নির্বাপন ব্যবস্থা আছে তার ফলে কিন্তু দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয় এবং তার পাশাপাশি দমকলের ছটি ইঞ্জিন তারা কিন্তু একেবারে তৎপরতার সহিত আগুন নিয়ন্ত্রণের কাজ চালায়। স্থানীয়রা রয়েছে, একটু কথা বলবো, কখন আগুন লাগলো বা কি ঘটনা ঘটলো আপনারা জানেন?
ডিজেল থেকে আগ লেগেছে ম্যাম, ডিজেল থেকে।
গিজার থেকে। যেখানে আগুন লেগেছিল ওটা কি কাজের জন্য ব্যবহৃত হতো?
ও তো মানে ফ্ল্যাট আছে না, ওটা পার্সোনাল ফ্ল্যাট আছে, ও ফ্ল্যাট থেকে আগ লেগে গেছে।
কটা নাগাদ আগুন লাগলো?
এই আপনার ওটা এক ঘন্টা এক থেকে আগে এক ঘন্টা হয়ে গেছে, একটা সময় একটা দেড়টা সময় এমনি হয়েছে, দেড়টা সময় হয়েছে।
আগুন এখন নিয়ন্ত্রণে তো?
হ্যাঁ, এখন তো বন্ধ হয়ে গেছে আস্তে আস্তে করে।
একেবারে দেখো বলছে আগুন এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে। আরো বেশ কিছুজন রয়েছে, একটু কথা বলবো যে আগুন কখন লাগলো বা কিভাবে লাগলো।
ওয়ান থার্টি মতন লাগলো। আর বলছে কি খুব কার্ডবোর্ড ছিল ওপরে, তো স্পার্ক হতে পারে এসি থেকে, না কিছু গ্যাস থেকে হতে পারে। উপরে একটা ওয়্যার হাউস, ওয়্যার হাউস।
আপনি কি এই আবাসনেরই বাসিন্দা?
হ্যাঁ, আমি সেকেন্ড ফ্লোরে থাকি।
আগুন লাগার পর আপনাদেরকে কি বলা হলো?
আমাদেরকে বলা হলো কি খুব বড় আগুন, পুরো বিল্ডিং এ স্মোক, ধোঁয়া এসে গেছে, তো আমরা সব বাইরে এসে।
আর কেউ ভেতরে আটকে পড়ার কোনো ঘটনা ঘটেছে?
না না, কেউ ভেতরে নেই, সবাই বেরিয়ে গেছে।
একেবারে দেখো, সবাইকে বাইরে নিয়ে আসা সম্ভব হয়েছে এবং তোমাকে আমি ওই আবাসনের ছবিটা দেখাবো। ইতিমধ্যেই কিন্তু আগুন একেবারেই নিয়ন্ত্রণে এবং যেহেতু একেবারে কালো ধোঁয়ায় গোটা আবাসন ছেয়ে গিয়েছিল, তার ফলে কিন্তু এই যে আবাসনের ফ্ল্যাটগুলি রয়েছে তার মধ্যে কিন্তু ধোঁয়ার প্রবেশ ঘটেছিল। ফলে এই যে স্লাইডিং যে জানলাগুলি রয়েছে সেগুলো খুলে দেওয়া হয়েছিল যাতে ধোঁয়া বাইরে বেরিয়ে আসতে পারে। তবে এখনো পর্যন্ত যেটা দমকলের আধিকারিকরাও কিছুক্ষণ আগে আমাদেরকে জানালেন, আগুন কিন্তু আপাতত নিয়ন্ত্রণে। তবে যেহেতু এই আবাসনের অগ্নি নির্বাপন ব্যবস্থা খুব ভালো ছিল, অর্থাৎ অগ্নি সংযোগের পরেই কিন্তু তারা নিজেরাই একেবারে আগুন নেভানোর জন্য কাজে লেগে পড়েন। তার পাশাপাশি দমকলের ছটি ইঞ্জিন তারা কিন্তু একেবারে ঘটনাস্থলে পৌঁছায়। যেহেতু পাশেই বড় স্কুল রয়েছে, একটি হাসপাতালও রয়েছে, ফলে আগুন যাতে কোনোভাবেই ছড়িয়ে না পড়ে তার ফলে কিন্তু একদিকে আবাসনের যারা অগ্নি নির্বাপন আধিকারিকরা রয়েছে, একদিকে যেমন তারা, অন্যদিকে দমকলের আধিকারিকরা সবাই মিলে কিন্তু তৎপরতার সহিত আগুন নিয়ন্ত্রণের কাজে নামে এবং ইতিমধ্যে কিন্তু আগুন নিয়ন্ত্রণে।
একেবারে প্রীতি,
এবং যেটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে গিজার থেকেই কিন্তু কোন রকম শর্ট সার্কিটের ফলে এই অগ্নিসংযোগের ঘটনা। স্নেহা।
একেবারে প্রীতি, আপাতত ধন্যবাদ। ফের খাস কলকাতায় অগ্নিকাণ্ডের ঘটনা, হাঙ্গারফোর্ড স্ট্রিটে একটি আবাসনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।